পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রস্তুতি, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজটি বাংলাদেশের জন্য এমনটা তো বলাই যায়। পাকিস্তানে গিয়ে আমরা 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবো, সেই জন্যই আমরা শিডিউল মিলিয়ে সংযুক্ত আরব আমিরাতে একটা যাত্রা বিরতি দিয়ে তাদের বিপক্ষে 2 ম্যাচের সিরিজের অ্যারেঞ্জ করা হয়েছে, যেইটা বাংলাদেশের ক্রিকেটারকে অনেক বেশি তাদের প্রস্তুত করবে পাকিস্তানের বিপক্ষে সিরিজের জন্য। এখন পাকিস্তানের বিপক্ষে সিরিজটাই যখন অনিশ্চয়তায় নানান কারণে, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এই গরমের ভেতরে গিয়ে সিরিজ খেলার কি আর কোনো মানে আছে, প্রয়োজন আছে, যাওয়াটা কি আর উচিত? এরকম একটা সংশয়ের জায়গা তৈরি হয়েছিল। তবে সেই সংশয় দূর করে বাংলাদেশ দল বুধবার সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছে 2 ম্যাচের টি-20 সিরিজ খেলার জন্য। 17 এবং 19 তারিখে ম্যাচ দুটো হবে। তবে বাংলাদেশ পাকিস্তান 5 ম্যাচের টি-20 সিরিজটা হবে কিনা সেটার সামনে এখনো একটা বড় প্রশ্নবোধক চিহ্ন ঝুলে রয়েছে। নিরাপত্তাজনিত কারণে এই সিরিজটা খেলার জন্য বাংলাদেশ টিমকে পাকিস্তানে পাঠানো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত হবে কিনা, এটা একটা বড় প্রশ্নের জায়গা। এবং কোনো ক্রিকেটার যদি বিসিবি যদি পাঠাতে তারা সিদ্ধান্ত নেয় এবং কোনো ক্রিকেটার যদি সেখানে না যেতে চায়, সেক্ষেত্রে কি তাদের জোর করা হবে কিনা, কিংবা না গেলে তাদের ব্ল্যাক লিস্টেড করা হবে কিনা দল নির্বাচনের ক্ষেত্রে জাতীয় দল ভবিষ্যতে, এই অনেকগুলো প্রশ্নের জায়গা যেমন রয়েছে, ঠিক তেমনি সমাধানেরও জায়গা রয়েছে। সেগুলো কি? অতীতের উদাহরণ রয়েছে, মুশফিকুর রহিমের একটা উদাহরণ আমি আসলে দিতেই পারি। দেখুন, সাম্প্রতিক সময় কি ঘটনাটা ঘটেছে সেটা আমরা জানি। ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধের আগুনের উত্তাপটা ক্রীড়াঙ্গনেও এসে লেগেছে। পিএসএল বন্ধ হয়ে গেছিল, আইপিএল বন্ধ হয়ে গেছিল এবং পরবর্তীতে যুদ্ধ বিরতি যখন হয়েছে, আইপিএল এবং পিএসএল দুইটাই আগামী 17 তারিখ থেকে আবার রিস্টার্ট হবে, সেই শিডিউলটা দেওয়া হয়েছে। পিএসএল নিয়ে আমরা কথা বলতে পারি, কারণ কেননা পিএসএলটা পাকিস্তানে এখন আবার আয়োজিত হবে, 17 তারিখ থেকে শুরু হয়ে সেইটা 25 তারিখে গিয়ে ফাইনালটা হবে। সেই 25 তারিখে পাকিস্তান বাংলাদেশ টি-20 সিরিজের 5 ম্যাচের প্রথম ম্যাচটি হওয়ার কথা ছিল। স্বাভাবিক কারণে এখন সিরিজটা পিছিয়ে যাচ্ছে। 27 তারিখ থেকে এই সিরিজটা এখন শুরু হতে পারে, বিসিবি এরকম একটা প্রস্তাব করেছে। bangladesh cricket বোর্ড দল পাঠানোর ব্যাপারে এটা মানে তারা আসলে সিদ্ধান্তটা এখন পর্যন্ত নেয়নি। অবভিয়াসলি সেইখানে বাংলাদেশ সরকারের ইনপুটটা নিয়ে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো, নিরাপত্তা সংস্থাগুলো তাদের ইনপুটটা নিয়ে এবং পাকিস্তানে যে আমাদের হাই কমিশন রয়েছে তাদের ইনপুট নিয়ে বিসিবি এই সিদ্ধান্তটা নিবে। ধরুন সবাই মিলে গ্রিন সিগন্যাল দিল যে না, পাকিস্তানে এখন ট্যুর করার জন্য নিরাপদ, সেই ক্ষেত্রে বিসিবি দল যদি পাঠাতে রাজি হয়, আমাদের ক্রিকেটারদের ক্ষেত্রে তখন সেটা কি হবে? দেখুন, এই জায়গাটাতে আমার কাছে মনে হয় কিছু বিষয় রয়েছে। যেমন ধরুন পিএসএলটা 17 তারিখে হবে, পাকিস্তানেই হবে। সো পিএসএল এর যে বাকি 8টা ম্যাচ হবে সেটা যদি নির্বিঘ্নে হয়, সেখানে যদি কোনো নিরাপত্তা ঝুঁকি না থাকে, তাহলে নিশ্চিতভাবেই আমাদের ক্রিকেট বোর্ড বা ক্রিকেটাররা পাকিস্তানে গিয়ে খেলার ব্যাপারে আর একটু কনফিডেন্স পাবে। এইটা একটা দেখার বিষয় রয়েছে যে পিএসএলটা ঠিকঠাক মতো আয়োজিত হতে পারে কিনা। এবং পিএসএল এ বাংলাদেশেরও তো দুইজন ক্রিকেটার রয়েছে, নাহিদ রানা এবং রিশাদ হোসেন। সো তারাও ওই জায়গাটা থেকেও ওই ইনপুটটাও Bangladesh cricket board, cricket team তারাও কিন্তু সেই জায়গাগুলো থেকে আসলে নিতে পারবে। এইটা হচ্ছে গিয়ে একটা বিষয়।
আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে যে নিরাপত্তা নিয়ে সামান্যতম কোনো ঝুঁকি থাকলে আমরা বলি যে সেইখানে কাউকে পাঠানোর কোনো সুযোগই আসলে নেই। কিন্তু একই সঙ্গে ক্রিকেটীয় কূটনীতি, দ্বিপাক্ষিক সিরিজ, দুই দলের সিরিজ, এখনকার এই ব্যস্ত স্কেজুলের মধ্যে সিরিজের টাইম বের করা, এগুলোরও তো ব্যাপার রয়েছে, এগুলোও তো আসলে মাথায় রাখতে হবে। বিদেশি ক্রিকেটাররা, আইপিএল বলেন পিএসএল বলেন, দুইটার ক্ষেত্রে আমি বলছি, বিদেশি ক্রিকেটাররা কি যাচ্ছে কিনা এবং সেইটা নির্বিঘ্নে হচ্ছে কিনা, আমি পিএসএল এরটাই স্পেসিফিক্যালি বলি, সেইটার দিকেও আসলে আমাদের ওই নজরটা রেখে ডিসিশনটা নেয়ার ক্ষেত্রে হয়তোবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই জায়গাটা থেকে তারা ডিসিশনটা নিতে পারবে। এখন কোনো ক্রিকেটার যদি এরপরও বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করেন সবার কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়ে সিরিজের ব্যাপারে তারা হচ্ছে গিয়ে খেলতে সম্মত হলো, বাংলাদেশের 16 সদস্যের ক্রিকেট টিমের বা কোচিং স্টাফের কেউ কেউ আসলে বললেন যে আমরা পাকিস্তানে যেতে কনফিডেন্স পাচ্ছি না, আমাদের পরিবার কনফিডেন্স পাচ্ছে না, ওইখানে একটা নিরাপত্তা ঝুঁকি বোধ করছি, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করতে পারে? আমি মুশফিকুর রহিমের কথা বলছিলাম। 2020 সালে আমরা কিন্তু পাকিস্তান ট্যুর করেছিলাম এবং মুশফিক প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে তিনি পাকিস্তানে যাবেন না, কেননা তার ফ্যামিলি তাকে পাকিস্তানে যে যাবে তার ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলেছেন, তারা এই নিরাপত্তা ঝুঁকি মনে করছেন এবং তাকে তারা আসলে যেতে দিতে চাইছেন না। মুশফিক তো পাকিস্তান ট্যুরে যান নাই, যান নাই বলে কি মুশফিকের ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছে? মুশফিককে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে? মুশফিককে বাংলাদেশ দলে আর খেলানো হবে না এরকম কথাবার্তা হয়েছে? না। সো বাংলাদেশের এই টিটার যদি আমি বলছি যে প্রথমত ওই শর্তগুলো ঠিক থাকতে হবে, গভর্নমেন্টের কাছ থেকে গ্রিন সিগন্যাল, ওই পাকিস্তানে বাংলাদেশের যে হাইকমিশন রয়েছে সেইখান থেকে গ্রিন সিগন্যাল, নিরাপত্তা সংস্থাগুলো গ্রিন সিগন্যাল, সবকিছুর পরে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করে যে এখন দলটাকে পাকিস্তান ট্যুরে পাঠানো যেতে পারে, এরপরেও যদি আমাদের কোনো ক্রিকেটার বা সাপোর্ট স্টাফ, কোচিং স্টাফের কেউ যদি মনে করে যে না আমি পাকিস্তানে যেতে চাই না, তাদেরকে ওই ব্যক্তিগতভাবে সিদ্ধান্তটা নিতে দেওয়া উচিত বলে আমি মনে করি। তাদের কাউকে ফোর্স করা উচিত না এবং সেই জায়গাটাতে তাদেরকে ব্ল্যাক লিস্টেড করে ফেলারও কোনো রকম কোনো সুযোগ নেই। পিএসএল এবং আইপিএল এর ক্ষেত্রে, স্পেশালি আইপিএল এর ক্ষেত্রে কিন্তু এটা বলা হচ্ছে যে আইপিএল এ যদি কোনো ক্রিকেটার অস্ট্রেলিয়ানরা ভারতে খেলতে যেতে আবার ফিরে যেতে অনেকের মধ্যে একটা দ্বিধার জায়গায় তৈরি হয়েছে, সিডনি মর্নিং হেরাল্ডের নিউজ হয়েছে, ফলে সেইখানটাতে তাদের ব্ল্যাকলিস্টেড করা হবে বলে কথাবার্তা হচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে যেন, বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে যেন তেমনটা না হয়, আমাদের ওইরকম প্রত্যাশাই থাকবে। অবশ্যই নিরাপত্তা ঝুঁকিটাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে পাকিস্তান ট্যুরের ব্যাপারটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ফাইনালাইজ করতে হবে, কিন্তু কাউকে জোর করে পাকিস্তানে পাঠানো যাবে না। কেউ যদি যেতে না চায় সেক্ষেত্রে কাউকে ব্ল্যাকলিস্টেডও করা যাবে না, কিছুতেই না।